প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রীতা। রীতার এখনও বিয়ে শাদী হয়নি। রীতা কাঁথা সেলাইয়ের কাজ করে। তো রীতা গ্রামেই বড় হয়েছে, গ্রামেই থাকে। তো রীতার বাবা নেই, মা আছে। তো রীতার ছোট একটা ভাই ছিল, কিন্তু পানিতে পড়ে মারা গেছে। তো রীতার খুবই কষ্ট যে ছোট ভাইকে মানুষের মতো মানুষ করার ইচ্ছা ছিল, পারল না। তার মধ্যে রীতার বিয়ের বয়স হয়েছে, মাও বিয়ে দিতে পারছে না। তো মা সবসময় অসুস্থই থাকে। তো আগে মা একটা চায়ের দোকানে কাজ করতো, তো এখন অসুস্থ হয়ে গেছে, তো চায়ের দোকানটা বিক্রি করে দিয়েছে। তো রীতা ইয়াং মেয়ে, আর চা তো বিক্রি করতে পারে না, তার মধ্যে বিয়ে শাদী হয়নি। রীতা ঘরেই কাঁথা সেলাই, নকশি কাঁথা নকশি কাঁথা সেলাই যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে, আর সবসময় একরকম ইনকাম হয়ও না। তেমতো অবস্থায় রীতা বিয়ে শাদী করবে, সে বিয়ে শাদী অবস্থা তার বর্তমান অবস্থা নাই। তো এখন রীতা চাচ্ছে যদি টাকা পয়সা ছাড়া কেউ তাকে ভালোবেসে জীবনসঙ্গী করতে চায়, রীতা রাজি আছে। রীতার একটি কথা, পরিবার যতই বড় হোক, তার যে বিয়ে করবে তার ফ্যামিলি যতই বড় হোক, সে পরিবারকে নিজেকে মানিয়ে নিতে পারবে। তো তার যদি শ্বশুর শাশুড়ি থাকে, শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতোই আদর ভালোবাসা দেবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।